আজকে আবার একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা অনেকেই অবগত আছেন যে বিভিন্ন সময় বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশের হিন্দুদের বিভিন্ন কথা শুনতে হয় যে বাংলাদেশে বসবাসকারী যারা হিন্দু ধর্মাবলম্বী রয়েছেন তারা ভারতের দালাল। এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য মূলত আজকের এই লাইভটি। তো যারা আমার Madhupoka ইউটিউব চ্যানেল বা মধু টিভি ফেসবুক পেজ থেকে লাইভটি দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং একই সাথে আমার ফেসবুক প্রোফাইলেও লাইভটি চলছে। তো সবাইকে অনুরোধ করব অবশ্যই এই বিষয়টিতে সবাইকে জানানোর জন্য অবশ্যই লাইভটি শেয়ার করবেন। প্রথমত, বাংলাদেশের কোনো প্রেক্ষাপটে হিন্দুরা, বাংলাদেশের হিন্দুরা কোনোভাবে ভারতের দালাল নয়। কেন দালাল নয়? অন্যান্য ধর্মাবলম্বীরা, যেমন মুসলিম ধর্মাবলম্বীরা, তারা সৌদি আরব, সেখানে তাদের মক্কা, পবিত্র মক্কা মদিনা রয়েছেন, সেটা তাদের ধর্মীয় স্থান বা ধর্মীয় তীর্থক্ষেত্র, যেটাই আমরা বলি না কেন। তো এজন্য এই দেশকে, এই সৌদি আরবকে তারা কিন্তু ভালোবাসে, স্নেহ করে বা সম্মান করে। একইভাবে ভারতে হিন্দু ধর্মাবলম্বীদের ধর্মীয় তীর্থক্ষেত্র, ধর্মীয় স্থান এগুলো বিরাজমান। দেখা যায় যে যেমন ভগবান শ্রী কৃষ্ণ তিনি জন্মগ্রহণ করেছেন বা তিনি তার লীলা অবতরণ করেছেন বৃন্দাবনে, যেটা ভারতে অবস্থিত। ভগবান শ্রী রামচন্দ্র যিনি জন্মগ্রহণ করেছেন অযোধ্যায়, সেটা হিন্দু ধর্মাবলম্বীদের জন্য একটা তীর্থস্থান। একইভাবে শ্রী চৈতন্য মহাপ্রভু তিনি পশ্চিমবঙ্গের নবদ্বীপে জন্মগ্রহণ করেছেন। এরকম গয়া, কাশী, বৃন্দাবন, কেদারনাথ, জগন্নাথ মন্দির, তিরুপতি, রামেশ্বর মন্দির, কামাখ্যা মন্দির, কালীঘাট মন্দির, দ্বারকা মন্দির সহ অজস্র হিন্দু ধর্মীয় মঠ মন্দির তীর্থক্ষেত্র ভারতে অবস্থিত।
নবদ্বীপ এর কাছে যে গঙ্গা, সে গঙ্গাও কিন্তু হিন্দু ধর্মাবলম্বীদের একটি তীর্থক্ষেত্র। এছাড়াও যে ভারত সহ বিভিন্ন দেশে যে সতীপীঠ, 51 খণ্ড যে সতীপীঠ রয়েছেন, সেই 51 খণ্ড সতীপীঠ এর বেশিরভাগ সতীপীঠে কিন্তু ভারতে অবস্থিত। 51টি সতীপীঠের মধ্যে বেশিরভাগ সতীপীঠ ভারতে অবস্থিত। এক্ষেত্রে অন্যান্য ধর্মের যারা রয়েছেন, যেমন বৌদ্ধ যারা রয়েছেন বা খ্রিস্টান যারা রয়েছেন, তাদের যে ধর্মীয় তীর্থক্ষেত্র বা ধর্মীয় স্থানগুলো, তারা যেভাবে এই ধর্মীয় স্থানগুলোকে, ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে সম্মান করে, ঠিক বাংলাদেশের হিন্দুরাও ভারতকে একইভাবে সম্মান বা শ্রদ্ধা করে, বা ওই তীর্থস্থানগুলোকে, তীর্থক্ষেত্রগুলোকে, ধর্মীয় স্থানগুলোকে তারা সম্মান করে এবং শ্রদ্ধা করে। তো সেক্ষেত্রে অন্য ধর্মাবলম্বীরা যদি অন্য তাদের যে ধর্মীয় তীর্থক্ষেত্র বা ধর্মীয় স্থান তার সেই দেশের যদি দালাল না হয়, তবে বাংলাদেশের হিন্দুরা কেন ভারতের দালাল হতে যাবে? বাংলাদেশে যারা বসবাস করি আমরা হিন্দুরা, আপনারা দেখেছেন সেই ভারত ভেঙে পাকিস্তান ভাগ হওয়ার সে 47 পরবর্তী সময় বাংলাদেশে বসবাসকারী হিন্দুরা বিভিন্নভাবে নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছে। হিন্দুদেরকে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে, হিন্দুদের বাড়িঘর জায়গা জমি দখল করা হয়েছে, হিন্দুদের ধর্মীয় প্রতিষ্ঠান, মন্দির, বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর করা হয়েছে, আগুনে জ্বালিয়ে দেওয়া হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে। কিন্তু এ সমস্ত ঘটনাগুলোর কিন্তু কোনোভাবেই বিচার হয়নি, সুষ্ঠু তদন্ত হয়নি। এরপরেও বাংলাদেশের হিন্দুরা যতটা না বাংলাদেশকে ভালোবাসে, এরকম বাংলাদেশ প্রেমী লোক খুবই কমই আছে বাংলাদেশে। এর একটা কারণ রয়েছে। বাংলাদেশের বেশিরভাগ, দুই একজন ব্যতিক্রম থাকতে পারে, সেটা ভিন্ন কথা, সবকিছুতে দুই একজন ব্যতিক্রম থাকে। এখন 1971 সালে স্বাধীনতার যুদ্ধ হয়েছিল, সেটা আদৌ পূর্ব পাকিস্তানের বিরুদ্ধে পশ্চিম পাকিস্তান বা পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে পূর্ব পাকিস্তানের যুদ্ধ ছিল কিনা সেটাও কিন্তু অনেকে সন্দিহান। কারণ আমরা দেখিনি, আমরা বিভিন্ন মাধ্যমে দেখেছি, পরবর্তী সময়ে বিভিন্ন তথ্য সূত্রে জেনেছি 1971 সালে বেশি যা এই যে 30 লক্ষ শহীদ এবং যে এখানে যারা মা বোনেরা যারা সম্ভ্রমহানি হয়েছে যাদের, 2 লক্ষ মা বোনের, সেই 30 লক্ষ শহীদের বেশিরভাগই কিন্তু হিন্দু ধর্মাবলম্বীরা ছিল। কারণ দেখা গেছে চেক করে করে লুঙ্গি খুলে খুলে হিন্দু দেখে দেখে তাদেরকে হত্যা করা হয়েছে। তো সেটা কি আদৌ পূর্ব পাকিস্তান বা পশ্চিম পাকিস্তানের যুদ্ধ ছিল নাকি হিন্দু নিধনের জন্য একটা যুদ্ধ ছিল, সেটা আমার বোধগম্য নয়। এখানে হিন্দুরা যেভাবে নিধন হয়েছিল, হিন্দুরা যেভাবে নিপীড়িত হয়েছিল, দেশ থেকে চলে যেতে বাধ্য হয়েছিল, তারপরেও সেখানে ভারতে গিয়ে তারা কিন্তু আবার দেশের টানে, নারীর টানে, জন্মভূমির টানে বাংলাদেশে চলে এসেছে। এ থেকে বোঝা যায় যে বাংলাদেশের হিন্দুরা কতটা দেশপ্রেমী, কতটা বঙ্গভূমির প্রতি তাদের টান রয়েছে। 1971 সালে স্বাধীনতার যুদ্ধে একজনও সিঙ্গেল কোন হিন্দুকে কিন্তু স্বাধীনতার বিপক্ষে পাওয়া যায়নি। অর্থাৎ একজনও সিঙ্গেল কোন হিন্দু রাজাকার, আলবদর, আলশামস হিসেবে কিন্তু পাওয়া যায়নি। তবে সেখানে কেন বাংলাদেশের হিন্দুদের কথায় কথায় শুনতে হবে তুই ভারতের দালাল, ভারত তোর মামার বাড়ি, এদেশ তোর না? বাংলাদেশ, এই যে আমরা যারা বসবাস করছি Bangladeshi হিন্দুরা, আমরা কিন্তু মোগলও না, ওলন্দাজও না, ফারাসিও না, ব্রিটিশও না। আমরা কিন্তু কোনো দেশ থেকে উড়ে এসে বাংলাদেশে অবস্থান করিনি। আমরা কিন্তু পশ্চিমা কোনো দেশ থেকেও এদেশে আসিনি। আমরা এদেশের যারা সেই যে বলিরাজ মহারাজ, বলি মহারাজ, বঙ্গ মহারাজ, যার নামে এই বঙ্গভূমি প্রতিষ্ঠা হয়েছিল বা বঙ্গভূমি নামকরণ করা হয়েছিল, আমরা কিন্তু তাদেরই উত্তরসূরি। অর্থাৎ আমরা এদেশের ভূমিপুত্র, এই বঙ্গমাতার ভূমিপুত্র আমরা। এদেশ আমার, এদেশ আমার বাপদাদার, এদেশের মাটিতে আমার জন্ম হয়েছে, আমার বাবার জন্ম হয়েছে, আমার দাদার জন্ম হয়েছে, আমার পূর্বপুরুষরা এখানে জন্মগ্রহণ করেছে। তো সেখানে কেন বারবার আমাকে শুনতে হবে, বারবার কেন বাংলাদেশে হিন্দুদের শুনতে হবে এদেশ তোর না?
তোর দেশ ভারত, আবার ভারত তোর মামার বাড়ি। আমরা তো বলিনি যে এদেশ আমার না, Bangladeshi হিন্দুরা তো বলেনি বাংলাদেশ আমার না, ভারত আমার দেশ বা ভারত আমার মামার বাড়ি। এই কথাগুলো কেন শুনতে হবে? এবং যদি কখনো কোনো কারণে ভারতের বিপক্ষে কথা না বলে, তবে সে ভারতের দালাল হয়ে যাবে। যেখানে হিন্দু ধর্মাবলম্বীদের 99.9% ধর্মীয় প্রতিষ্ঠান ভারতে অবস্থিত, সেখানে ভারতের প্রতি সম্মান দেখাতে গেলে সেই ধর্মীয় প্রতিষ্ঠান বা তীর্থক্ষেত্রগুলোকে সম্মান দেখাতে গেলে তখন বাংলাদেশে যারা আছেন হিন্দু ধর্মাবলম্বীরা, তারা ভারতের দালাল হয়ে যায়। বাংলাদেশের হিন্দুরা কখনোই কোনোভাবে ভারতের দালালি করেনি, করে না বা করবেও না। দু একজন ব্যতিক্রম ব্যক্তি সব জায়গায় থাকেন, সেটা হিন্দু না বা অন্য ধর্মের মধ্যে অনেকেই আছেন দুই একজন যারা বিভিন্ন দেশের দালালি করতে পারে, কিন্তু সেজন্য গণহারে হিন্দুর মানেই ভারতের দালাল, হিন্দু মানেই তার দেশ ভারত, হিন্দু মানেই তার মামারা বাড়ি ভারত, হিন্দু মানেই সে বাংলাদেশের বিরোধী, এই যে চিন্তাধারা, সেই চিন্তাধারা থেকে অবশ্যই বের হয়ে আসতে হবে। এই চিন্তাধারা একটা স্বাধীন রাষ্ট্রের, একটা সার্বভৌম রাষ্ট্রের জন্য অনেক বিপজ্জনক। Bangladeshi হিন্দুরা বাংলাদেশের স্বাধীনতাকে বিশ্বাস করে, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় তারা সর্বদা তৎপর। আর এ কারণেই 1971 সালে কোনোভাবেই একজনই হিন্দু রাজাকার, আলবদর বা আলশামস পাওয়া যায়নি। আমি আবারও বলছি, বাংলাদেশের অবস্থানকারী হিন্দুরা বাংলাদেশকে যথেষ্ট পরিমাণে ভালোবাসে। বাংলাদেশের ভূমি রক্ষায়, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় সর্বদা তৎপর বাংলাদেশের হিন্দুরা। দু একজন ব্যতিক্রম থাকতে পারে, শুধুমাত্র হিন্দু ধর্মের নয়, সব ধর্মেরই দু একজন ব্যতিক্রম থাকতে পারে, কিন্তু সেই ব্যতিক্রমী দুই একজনের জন্য সব হিন্দুকে কথা শুনতে হবে, হিন্দু মানে ভারতের দালাল, এ কথাটি কোনোভাবেই আমি মেনে নিতে পারছি না। এই কথাটি আমি তীব্রভাবে প্রত্যাখ্যান করছি এবং এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
হিন্দুদের ধর্মীয় তীর্থক্ষেত্র, বেশিরভাগ তীর্থক্ষেত্রগুলোই ভারতে অবস্থিত বলে সেই তীর্থক্ষেত্রের উপরে, সেই তীর্থক্ষেত্রগুলোকে বাংলাদেশের হিন্দুরা সম্মান করে, শ্রদ্ধা করে। কিন্তু কোনোভাবেই বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের সার্বভৌমত্বে আঘাত হানবে এ ধরনের কোনো কাজ হিন্দু ধর্মাবলম্বীরা করবে না। যদি কেউ করে থাকে, দুই একজন করে থাকে, তাদেরকে আপনারা বলেন ভারতের দালাল, তাদের প্রয়োজনে শাস্তির ব্যবস্থা করেন, কিন্তু ওই দুই একজনের জন্য কোনোভাবেই যেন সমগ্র এই 1.5 কোটি হিন্দুকে, বাংলাদেশের অবস্থানরত 1.5 কোটি হিন্দুকে কোনোভাবেই শুনতে না হয় যে তুই ভারতের দালাল, তোর দেশে দেশ না, তুই তোর দেশ ভারত, এই কথাগুলো যেন আর কখনো কোনোভাবেই শুনতে না হয়, এই আশাই থাকবে। এবং সেটা সকলের প্রতি আমার এই আশা থাকবে। এবং আজকের এই লাইভটি যারা দেখছেন সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং Madhupoka YouTube channel, Madhu TV Facebook page থেকে যারা লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি অন্যকে দেখানোর জন্য অবশ্যই শেয়ার করবেন। এবং যারা অন্য ধর্মাবলম্বী, অর্থাৎ যারা হিন্দুর অন্য ধর্মাবলম্বী যারা দেখছেন তাদের প্রতি অনুরোধ করব আপনারা লাইভটি মনোযোগ সহকারে দেখবেন এবং যারা পূর্বের অংশটুকু হয়তো মিস করেছেন তারা সম্পূর্ণ লাইভটি দেখবেন এবং দেখে অবশ্যই আপনারাও বুঝতে পারবেন যে কোনোভাবেই হিন্দু মানেই ভারতের দালাল, হিন্দু মানেই তার দেশ ভারত, হিন্দু মানেই তার মামার বাড়ি ভারত, এই কথাটি কোনোভাবেই বাংলাদেশের হিন্দুদের জন্য প্রযোজ্য নয়। সবার প্রতি অনুরোধ থাকবে এই বিষয়টি আর কখনোই যেন আমাদের বাংলাদেশের হিন্দুদের না শুনতে হয় যে বাংলাদেশ সে হিন্দু মানে ভারতের দালাল, হিন্দু মানে তারা ভারতীয়, হিন্দু মানে তার বাড়ি ভারত, হিন্দু মানে তার মামার বাড়ি ভারত। হিন্দুদের এযাবৎ পর্যন্ত ভারতের পক্ষে কাজ করেছে, বাংলাদেশের সার্বভৌমত্ব এর বিরুদ্ধে কাজ করেছে, বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে কাজ করেছে, এরকম কোনো প্রমাণ কিন্তু আজও পর্যন্ত বাংলাদেশের হিন্দুদের কোনো হিন্দুদের বিরুদ্ধে পাওয়া যায়নি। সুতরাং আমি আবারও বলছি, দুই একজন যদি ব্যতিক্রম থাকে তাকে আপনারা বলুন, তাকে আপনারা যদি দেশের সার্বভৌমত্ব রক্ষায় বা সার্বভৌমত্বের বিরুদ্ধে যদি তারা কাজ করে, তারা অবশ্যই দেশদ্রোহী বা রাষ্ট্রদ্রোহী, তাদেরকে আপনারা শাস্তির ব্যবস্থা করেন, সে হিন্দু হোক, মুসলিম হোক বা যে কোনো ধর্মাবলম্বী হোক না কেন। কিন্তু গণহারে আপনি হিন্দু দেখলেই বা হিন্দু মানে ভারতের দালাল, হিন্দু মানেই ভারতের লোক, এটা কোনোভাবেই আপনি বলতে পারেন না।
সবাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি আজকের এই লাইভটিতে যুক্ত হওয়ার জন্য। অবশ্যই লাইভটি সবাইকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করছি। নমস্কার।